আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা গুন্নাহ সম্পর্কে, ওয়াজিব গুন্নাহ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়াজিব গুন্নাহ কাকে বলে? যদি আপনাকে প্রশ্ন করা হয় যে ওয়াজিব গুন্নাহ কাকে বলে, তখন আমরা বলবো নুন এবং মিমে হরকতের বামে নুন আর মিমে তাসদীদ থাকলে নুন আর মিমে গুন্নাহ করে পড়তে হয়। এতটুকু কথাই আমরা মুখস্থ রাখবো ইনশাআল্লাহ। তো এটাকেই ওয়াজিব গুন্নাহ বলা হয়। আর এটা উচ্চারণ কিভাবে হবে সেটা আমি উচ্চারণ করে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে মিমের মধ্যে তাসদীদ এসেছে, এখানে আমরা উচ্চারণ করব হচ্ছে আইন মিম জবর আম মিম জবর মা আম্মা। তারপর লাম মিম জবর লাম মিম আলিফ জবর মা লাম মা। এই যে এখানে আমি আম্মা গুন্না করলাম, তারপর লাম্মা গুন্না করলাম। এইভাবে হচ্ছে মিমের মধ্যে গুন্না করতে হবে। ঠিক একইভাবে প্রত্যেকটা শব্দের মধ্যে এখানে মিম আছে, এই উপরের লাইনে এখানে আমরা এইভাবে মিমের গুন্নাগুলো করব। তারপর জিম মিম জবর জাম মিম আলিফ জবর মা জাম্মা। তারপর হামজাহ জবর আ হামজাহ মিম জের ইম আ ইম মিম জবর মা আ ইম্মা তা দুই জবর তান আ ইম্মাতান। তারপর হামজাহ মিম পেশ উম মিম ইয়া জের মি উম্মি ইয়া ওয়াও পেশ you উম্মি you নুন জবর না উম্মিয়ুনা। বাস, এইভাবে হচ্ছে আমরা বানান করে পড়ব ইনশাআল্লাহ। তো বাকি লাইনগুলো আমি বানান করছি না, আমি শুধু উচ্চারণগুলো বলে দিচ্ছি। সুম্মা মুসাম্মান মুজাম্মিলু আম্মান আন্নামা। এখানে এই যে নুন চলে আসছে, হ্যাঁ, এখানে এখান থেকে নুনের গুণা, যেমন আমি এটা একটু বানান করে বলে দেই। হামজা নুন জবর আন নুন জবর না আন্না মিম আলিফ জবর মা আন্নামা।
এভাবে আমরা উচ্চারণ করব। তারপর খ নুন পেশ খুন, নুন জবর না, খুন্না, সিন জের সি, খুন্নাসি। তারপর আমি বানান করছি না, শুধু উচ্চারণ। কুন্নাসি, হাম্মাজিন, মান্নাইন, হুন্না, ফিহিন্না, ইন্না, জিন্নাতিন, ইয়াজুন্নু, মাক্কান্না, ইন্নি, ইন্না রাব্বাকা, ইন্নাহু, ফাতান্না, মুহাম্মাদুন। ব্যাস, এইভাবে হচ্ছে আমরা প্রত্যেকটা শব্দ বেশ কয়েকবার পড়ব। প্রথমে যদি আপনি আপনি উচ্চারণ না করতে পারেন তাহলে অবশ্যই বানান করে পড়বেন একদম শেষ পর্যন্ত। বানান করার পর তারপর উচ্চারণ করার চেষ্টা করবেন। আশা করি এইভাবে যদি আপনারা পড়েন বুঝে, তাহলে আপনাদের ওয়াজিব গুন্নাহ সম্পর্কে আর কোনো সমস্যাই থাকবে না ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা নতুন বিষয় নিয়ে আলোচনা করব।